ক্রমশ পরিষ্কার করছেন নিজের অবস্থান। তৃণমূল ছেড়ে বিজেপি সাংসদ হয়েছিলেন, আবার প্রতিশ্রুতি ভঙ্গ করে ফেলেছিলেন তৃণমূলে, কিন্তু তৃণমূল সুপ্রিমো কথা রাখেনি। হতাশ ব্যারাকপুরের সাংসদ Arjun Singh. ক্ষুব্ধ Arjun Singh এদিন তার শ্রমিক ভবন দফতর ও বাড়ি থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিলেন। Arjun Singh কথায়, আমি তৃণমূলের কাছে আনওয়ান্টেড হয়ে গেছি, কিন্তু ব্যারাকপুরের মানুষের কাছে এখনো ওয়ান্টেড আছি। তিনি আক্ষেপের সুরে বলেন, দু হাজার এক সাল থেকে ব্যারাকপুরের শিল্পাঞ্চলে তৃণমূল কংগ্রেসের হয়ে জনপ্রতিনিধিত্ব করছি। পুরনো তৃণমূল কর্মীদের আস্তে আস্তে বসিয়ে দেওয়া হচ্ছে। আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে দেড় বছর আগে আনা হয়েছিল। এখন বুঝি ছেলে পবন সিং ঠিক কথাই বলেছিল। বিজেপি ছাড়াটা তার ভুল প্রকাশ্যে, সে কথা তিনি স্বীকার করে নেন এই দিন।
কোনো রকম এইরকম কোনো ব্যাপার নেই।
ঠিক আছে। আরে।
নিশ্চয়ই দুদিন স্ট্রেসে ছিলাম, খুব খুব একটু শক ছিলাম, ওখান থেকে একটু রিল্যাক্স হয়েছি। আমি তো গেছিলাম এমনভাবে আমি আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো, তো এটা আমি আশা করিনি।
তোর হাত।
আমি কি করেছিলাম, আমি তো বলেছিলাম ব্যারাকপুর, ব্যারাকপুরকে চুজ করেছিলাম। এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। আমি ব্যারাকপুরই শুধু চেয়েছিলাম, কেন ব্যারাকপুরের মানুষকে আমি চিনি, ব্যারাকপুরের মানুষ আমাকে চিনে। আজকে হঠাৎ আপনি বলে দেবেন কি আমি অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব, তারপরে এই সবটাই একটা মনে হলো কি একটা পুরোপুরি প্ল্যান ওয়েতে আমাকে ডিপ্রাইভ করে দেওয়া হলো, প্ল্যান ওয়েতে। মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে আমার কে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে। সত্যি আমার যে জায়গা ছিল আমি ভুল করেছিলাম, আমি প্রকাশ্যে আপনাদের কাছে ভুল স্বীকার করছি, আমি ভুল করেছিলাম,
মানে কি ভুল? তৃণমূল দলে আসা?
এটা ভুল আমার ছিল। একটা জিনিস আমি দেখলাম এই ব্যাপার ব্যাপারে আমার থেকে বেশি আমার ছেলে দূরদর্শী আছে, সে আমাকে বারবার বলতো যে তোমাকে এরা টিকিট দেবে না, তোমাকে এরা অসম্মান করছে, it's a plan, এটা প্ল্যান তহত এই কাজগুলো হচ্ছে। ছেলের কথাই সত্যি হলো। এখানে আমি স্বীকার করছি কি আমার রাজনীতি জীবন অনেক বেশি, কিন্তু ওর কাছে আমি আমাকে শিখতে হলো।